Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। অনেকদিন পরে তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। তিন দিন হলো ব্লগ ভিডিও শেয়ার করাই হচ্ছে না, তো টাইমই পাচ্ছি না ঠিকঠাকভাবে। এমনিতে অষ্টম পর ছিল, তারপরে আবার সামনে দেশ যাওয়ার আছে, সব মিলিয়ে না ব্যস্ততম দিনগুলো কাটছে, তাই এডিটিংয়ে টাইমই পাচ্ছি না। তো আজকে অনেক কষ্ট করে তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু একটু লাইক করে দিও। এখন এই বিকেল চারটের মতো বাজে। তো দেখো এখন এই যে ঝুড়িটা একটু সাজিয়ে নিচ্ছি। তো আলু পেঁয়াজ রাখার ঝুড়িটা না পরিষ্কার করেছিলাম, তো এখন দেখো সুন্দরভাবে সাজিয়ে দিলাম। আর কিছু সবজি ছিল, সবজিগুলোও রেখে দিলাম। আজকে বাবুর স্টাডি টেবিলটা না গুছিয়ে নেব, সন্ধ্যাবেলায় অষ্টম পরে যাব, মানে আজকে কিন্তু স্টার্ট হবে, আজ থেকে শুরু করে এখনও কিন্তু দুদিন, মানে আজকে শনিবার, শনিবার, রবিবার, সোমবারে শেষ হবে। স্টাডি টেবিল তো এমনিতে গুছানোই আছে, তো স্টাডি টেবিল গোছানো বলতে যে আগের বুকসগুলো আছে, মানে ওর সেকেন্ড স্ট্যান্ডার্ডে ওই বুকসগুলো না গুছিয়ে সব রেখে দেবো। আবার বুকস দিয়ে দেবে থার্ড স্ট্যান্ডার্ডে, তাই সেকেন্ড স্ট্যান্ডার্ডের বুকসগুলো না গুছিয়ে রেখে দেবো। কোথা দিয়ে দেখতে দেখতে এক বছর হয়ে গেল, মানে এই কয়েকদিন আগেই মনে হচ্ছিলো যে সেকেন্ড স্ট্যান্ডার্ডের বুকস এনেছি, দেখতে দেখতে আবার এক বছর হয়ে গেল, আবার থার্ড স্ট্যান্ডার্ডের বুকস নিয়ে আসতে হবে। আমার চোখের সামনেই আমার সোনাইটা যে এত বড় হয়ে যাচ্ছে, মানে ভাবতেই অবাক লাগে যে এই কত ছোট ছিল, এই তো কত বড় হয়ে গিয়েছে। তো দেখো আমি কিন্তু বুকসগুলো এখানে সব এক জায়গায় নামিয়ে নিয়েছি। এখন এই যে চেক করছি কোন নোটবুকে পেজ আছে, কোনটাতে পেজ নেই। আর অনেকগুলো নোটবুক, স্কুলের আছে ছটা, টিউশনের আছে ছটা, তারপরে ইংলিশ গ্রামারের আছে, সব মিলিয়ে অনেকগুলো নোটবুক। আর কিছু কিছু নোটবুকে কিছু কিছু পেজ আছে, তো ওগুলো না আর বাদ দেবো না, ওগুলো রাখবো, ওগুলোতে ব্যবহার করে নেব, লিখে নেবে, তারপরে ওগুলো আবার সাইড করে রেখে দেবো। তো দেখো এখন আমি যে টেবিলটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো একটু তোয়ালাটা না হালকা ভিজিয়ে নিয়েছি, তো ধুলো থাকলে না বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি ভালোভাবে পুরো স্টাডি টেবিলটা মুছে নিয়েছি, আবার একটা শুকনো তোয়ালা দিয়েও মুছে নিয়েছিলাম যাতে একটু জল না থাকে। বন্ধুরা সব দিনের মতন কথাটি আবার একবার বলে নেব, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা আজকে আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমি কিন্তু সব বুকসগুলো গুছিয়ে নিয়েছি, জায়গার জিনিস জায়গাতে রেখে দিয়েছি। তো ব্যাগগুলো এখন রেখে দিলাম, তো এক দুদিনের মধ্যে আবার ব্যাগগুলোও পরিষ্কার করে নেবো। তিনটে ব্যাগ আছে, তিনটে ব্যাগই পরিষ্কার করে রেখে দিয়ে যাব। আর দেশ থেকে আসার পরে না আর টাইমিং থাকে না, মানে পুরো টাইমিংয়ে আসি, তো তারপরে স্কুল টিউশন সব কিন্তু চালু হয়ে যায়। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা তোমাদের সাথে কোনোদিনও শেয়ার করা হয়নি। এটা কিচেনের একটা সাইডে, তো এখানে না শুধু বুকস থাকে, যে পুরো লাইন করে এখানে যে বক্সগুলো করা হয়ে আছে, তো এখানে কিন্তু বুকস রাখি আমি। তো হাজব্যান্ড একটাও বুকস আমাকে ফেলতে দেবে না, মানে এখনও পর্যন্ত সোনাইয়ের যত বুকস, তারপরে নোটবুক একটাও কিন্তু বাদ দেওয়া হয়নি, সবই কিন্তু রাখা হয়েছে। তো আমি যদিও রাখতে চাই না, আমি বলি যে এত কোথায় রাখবো, জায়গা কোথায়। তো বলার পরে এই যে জায়গাটা, এই জায়গাটা করে দিয়েছি যে তোমার যত বুকস তুমি এখানে রাখো, তারপরে আবার জায়গা করে দেবো, বুকস তুমি একটাও বাদ দেবে না বা দিয়ে দেবে না। এই যে পুরোটা দেখছো, পুরোটাতেই কিন্তু বুকস রাখার জন্য এখানে জায়গা করা আছে। তো দেখো আমি কিন্তু রেখে দিলাম বুকসগুলো সব। আর দেখো আটানো যাচ্ছে না, মানে বুকসগুলো সাজিয়ে রাখা হয়নি, মানে অনেকটা উঁচুতে, তো আমার ঠিকভাবে হাত যায় না, তো লাফিয়ে লাফিয়ে বুকসগুলো রাখতে হয়েছে, তার জন্য না আটানোই যাচ্ছিল না, অগোছালোভাবে মানে আমি রেখে দিয়েছি, পরে আবার গুছিয়ে রাখবো। এখন এই যে বেডরুমে এসে আমি দেখো একটু মুছে নিচ্ছি, মানে এখানে ওই কালার টালারগুলো পড়েছে, ঝাড়ু মারলেও না কালারগুলো যাবে না, তাই ভাবলাম একদম ভালোভাবে মুছে নিই, তো বেডরুমটা পুরো ক্লিনও হয়ে যাবে, আর না হলে আবার কালারগুলো পায়ে পায়ে হয়ে না গোটা ঘরে লেগে যাবে। তো দেখো একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এখানে স্টাডি টেবিলটা গুছিয়ে রেখেছি। তো এখানে বুকস রেখেছি আর নোটবুকগুলো আছে এখানে, বাবুর টুকিটাকি যা কিছু ওর লাগে অ্যাক্টিভিটি বানানোর জন্য। তো দেখো আমি কিন্তু এইভাবে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এবারে কিন্তু আমি রেডি হব, আর সাথে সোনায়ও। তো এখন আমরা অষ্টম পরে যাব।
এখন বাজে সাড়ে আটটা, আর এই যে রেডি হয়ে গিয়েছি, এখন যাব অষ্টম পর। আর আজকে না ওখানে থিম আছে গোপি ড্রেস, বাট আমি তো গোপি ড্রেস কিনিনি, তো এই স্কার্টটা কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, তো এই স্কার্টটা পরেছি আর ম্যাচিং করে দোপাট্টা, মোটামুটি গোপি ড্রেসের মতনই লাগছে। আর ম্যাচিং এই যে ঝুমকো হোয়াইটের উপরে পরে নিয়েছে, হাতেও চুড়ি পরেছি, তো মোটামুটি আমি রেডি। আর এদিকে যে আমার আছে সোনাই, সোনাই রেডি, তো এখন বেরিয়ে যাব।
দেখো আমরা চলে এসেছি। আর দেখো পালকিতে কিন্তু কৃষ্ণ আছে। আর আগে না কত সুন্দর রোড শো হয়েছিল, গোপীরা কত সুন্দর সেজে নাচ করেছিল, তারপরে কৃষ্ণ রাধা সেজেছিল। যদিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি অনেকটাই লেট করে এসেছি। তো এখন থেকে যতটা পারবো তোমাদের সাথে কিন্তু একটু একটু করে শেয়ার করব।
আমাকে তুল।
পরম জ্ঞানী আপনি
আমার বাড়ি থেকে কিন্তু যেখানে অষ্টম প্রহর হচ্ছে, তো এই প্লেসের দূরত্ব কিন্তু বেশি নয়, ওই পাঁচ থেকে সাত মিনিটের মতন লাগে স্কুটিতে হয়ে। আর এই বছর নিয়ে কিন্তু দশ বছরে পা দিল এই অষ্টম প্রহর। আমি কিন্তু পাঁচ থেকে ছ বছর এখানে আসছি, আর বাকি বছরগুলো হয়তো জানতাম না বা আমি দেশে চলে গিয়েছিলাম, তাই আসা হয়নি। এখানে দেখো বিষ্ণুর দশ অবতারের নাম রয়েছে, সাথে মূর্তিও রয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে এখন চলে এসেছি প্রসাদ খাওয়ার জন্য। তো দেখো আজকে কিন্তু ভাত হয়নি, এখানে কিন্তু আজকে খিচুড়ি হয়েছে। তো খিচুড়ি আছে আর মিক্স একটা ভাজি আছে, আর এখানে দেখো পকোড়া আছে, আর এখানে আছে লুচি। আর এই জায়গাটাতে দেখো এখানে কিন্তু রান্না হয়, এখানে কিন্তু অনেক লোক হয়। আর দেখো রান্না কিন্তু স্টার্ট হয়ে গেছে, এখানে বোঁদে ভাজা হচ্ছে, আর কত বড় বড় ডেকচিতে করে জানো তো রান্না হয়। আর এবারে কিন্তু আমরা আনাজ কাটবো। প্রত্যেক বছরই কিন্তু রাত্রে একটু করে আনাজ কাটি, শনিবার মানে আজকেও আনাজ কেটেছি, আবার কিন্তু কালকে রাত্রেও আনাজ কেটেছি। তো এখানে দেখো সবাই এখন বসে গিয়েছি কলা কাটতে, মানে বিচা কলা, কালকে হবে বিচা কলা। আর অষ্টম প্রহর বলতেই আমরা যেটা বুঝি সেটা কিন্তু এই বিচা কলা। বিচা কলা ছাড়া কিন্তু অষ্টম প্রহর সম্পূর্ণ নয়। সবাই মিলে একসাথে বসে না আনাজ কাটার মজাটাই আলাদা। তো আমি যদিও লাস্ট পর্যন্ত আনাজ কাটিনি, তো কিছুটা টাইমিং কেটেছিলাম, তারপরে কিন্তু চলে গিয়েছিলাম বাড়ি। তো দুটো দল বসেছে দেখো, তো এখানে দেখো একদল বসেছে, সবাই কিন্তু এই বিচা কলাই কাটছে। আর এই কলা কাটতে না বেশ প্রবলেমের, হাত কিন্তু পুরো কালো হয়ে যায়, তার উপরে আবার আঠা। আমার যদিও ড্রেসেও আঠা লেগে গিয়েছে, জানি না উঠবে কি না। তো উঠুক না উঠুক সেটা বড় কথা নয়, একসাথে সবাই মিলে বসে কিন্তু এই আনাজ কাটা গল্প করার মজাটাই আলাদা। আর আমরা কিন্তু ওয়েট করে থাকি এই অষ্টম প্রহরের দিনগুলোর জন্য, অনেক কিন্তু আমাদের মজা হয়। তো সেই সাথে বন্ধুরা আজকের ভিডিওটা থেকে কিন্তু বিদায় নিচ্ছি। তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট একটি ব্লগে।